হ্যাঁ আসো। এই যে কতগুলো শুষা হয়েছে, এইগুলো ঠান্ডার ভিতরে বড় হবে।
দাঁতে পাবো না।
আর ওই দেখো ওইটা কাটো, এই যে এটা নাও, এই নাও, এটা নাও, কাটার নাও, এই যে এটা কাটো, এইটা এটা, এই যে, হ্যাঁ হ্যাঁ, এক হাত দিয়ে ধরো আর এক হাত দিয়ে কাটো, পারবা?
কোনটা কোনটা? এরা এরা কাটা। হ্যাঁ
আমি ধরছি, তুমি কাটো, কাটো, দুই হাত দিয়ে কাটো। ওকে গুড, একদম পারফেক্ট। এটা যে কি মজা। আরো আছে এখানে দুটো। এটা তো পেট মোটা হয়ে গিয়েছে, এটা মনে হয় আর বড় হবে না, পেট মোটাটা কেটে ফেলতে হবে। আরো আছে, তুমি আসবা, ভিতরে আসো, ভিতরে চলে আসো।
কেন? হ্যাঁ গাছে
হ্যাঁ চলে আসো। হুম হুম
কাটা শুনো, গার্বেজ করে কেন আমাদের ব্যাকয়ার্ডে? গার্বেজ কেন?
গার্বেজ করে কেন? মানে এই যে পাতা এইগুলো এখানে রাখছে, এইগুলো পচে এইগুলো মাটি তৈরি হয়ে যাবে, বুঝছো? সেইটা নিয়ে ওয়ারি হওয়ার কিছু নেই।
এই যে ছোটটা,
এই দেখ, এইটা কাটো, এটা কাটো, এটা কাটো, হুম কাটো, এই দেখো এইটা কাটো,
সততা খাতে হবে। ওকে
এটা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি ডাল কাটতে যে ডোকা কেটে ফেলবা, এটা কাটো,
এটার থেকে ওইটা
ডুগা।
হ্যাঁ হ্যাঁ কাটো, গুড। তারপরে আরেকটা আছে, এই যে এটা, এটা এটা গোড়া দিয়ে কাটো, এই যে, হ্যাঁ আহ গুড।
আর নেই না ওইদিকে, আর এই ছোট আছে সব।
হুম ছোট এখন জালি এসছে মাত্র, এগুলো তো আর বড় না।
পাতা মরে যাচ্ছে।
পাতা মেরে যাচ্ছে, ঠান্ডা পড়ছে তো রাত্রে, এই জন্য পাতা বেরিয়ে গেছে। যাই হোক, আমি টার্গেট করে এলাম তিরিশ চল্লিশ, তিরিশটা হবে শেষ পর্যন্ত। এই যে কয়টা উঠালাম,
I'm coming.
ছয়টা। এই যে এইখানে একটা আছে, এই যে একটা ঝুলতেছে,
আমি আসবো।
এইটা ভিতরে তুমি ঢুকতে পারবে না বেবি, এইটারে হাত দিয়ে ছিঁড়ে নি। হ্যাঁ নাও।
ওকে। ওয়াও, মোটা হয়ে গেছে, মোটা।
হ্যাঁ অনেক মোটা হয়ে গেছে, অনেক মোটা হয়ে গেছে।
খাওয়া যাবে না?
খাওয়া যাবে না কেন? এটা একদম কচি আছে।
খাওয়া যাবে?
হ্যাঁ যাবে, পাতার নিচে আছে কিনা দেখতে হবে।
আমি বলছি অনেক খাওয়া যাবে, অনেক অনেক।
পাতার নিচে,
বাচ্চার বেশি
পাতার নিচে তো দেখছি না। আর
আচ্ছা, তেরা পোকা দেখি।
এখানে যেটা আছে এই দুটো কালকে তুলতে হবে, আজকে হবে না,
আচ্ছা,
আর
আর একটু বড় হোক।
তেরা
এখানে আছে, এইখানে নিচে ঝুলছে তিনটে,
নিচে আছে,
আচ্ছা, তেরা পোকা।
ওই বেড়ার সাথে।
ও এই যে কতগুলো।
কে কোনটাতে হবে তাহলে? কেন কম শুরু?
না না, এই জঙ্গলের ভিতর তুমি এসো না।
কেন স্নেক আছে?
হ্যাঁ স্নেক আছে, বাঘ আছে, বাঘ।
How about snake?
এই যে একদম লাউয়ের মতো ঝুলছে।
How about snake, Baba? How about snake?
হ্যাঁ Snake, স্নেকও থাকতে পারে।
সব ডুগাই জালি।
এই শেষ বেলায় এসে ধরো ধরো
আমি তো মনে করলাম এই শুষা হবেই না।
ধরো ধরো ধরো।
আমার কাটা আছে।
হ্যাঁ, এখানে
এটা আছে
এইখানে একটা আছে, ইয়া আর আর এই যে পাতার নিচে একটা আছে, এটা বাইর করে দিতে হবে, নাহলে পরে আর খুঁজে পাওয়া যাবে না। আর আছে এইদিকে পাতার নিচে একটা আছে, পড়ে যাচ্ছে।
কাটা কাটা নেই না, কাটা না, কাটা
পাতার নিচে একটা আছে, এই যে এইখানে, এইটা পরে পাওয়া যাবে না, এটা বের করে থাক।
না, কাটা বলতে মা মা তোমার কাটা
এইখানে একটা আছে, এইটা থাক কীভাবে। এই যে একটা, চার পাঁচটা আরো আছে।
যে এই কল করে নেই না, বলছে এই কল করে নেই না।
ওই দেখেন পাতার নিচে এইটা কত বড় হয়ে গিয়েছে। হ্যাঁ, এই যে এটা তো অনেক বড় হয়ে গিয়েছে। না পাকেনি, পাকেনি, এটা অনেক বড় হয়ে গিয়েছে। এই যে পাতার নিচে
এই কাটার দাও,
কাটা
ঢেকে আছে।
কাটার দাও, কাটার লাগবে?
কাটা
না, হ্যাঁ কত বড় সাইজ, হ্যাঁ লুকাইছিল পাতার নিচে।
দাও দাও।
হ্যাঁ, আরো যদি দেখা যায়
Yeah, yeah, yeah. Oh my God.
না, এই গাছে আর মনে হচ্ছে নাই, যেগুলো আছে এগুলো আবার কাল পরশু তুলতে হবে।
Oh my God.
তো এই যে কতগুলো শসা,
Oh my God.
কতগুলো শসা হয়েছে।
Oh my God.
আহ।
রান্না করবে?
This is like